3 দিন 3 রাত থাকার পর আজ চলে যাচ্ছি বাড়িতে, শ্বশুর বাড়ি থেকে। তো আসলে ভিতরটা একটু পুড়ে যাচ্ছে, কিছুই করার নাই, যাতেই তো হবে। আজ হচ্ছে শুক্রবার, আপনাদের সকলকে জানাচ্ছি জুম্মা মোবারক। তো এই বলে কথা শুরু করার পর নদীর পাশ দিয়ে যাইতে যাইতে হঠাৎ করে দেখি নদী যাইতেছে ভাঙ্গা। আমার ছেলে বলে কি, হ্যাঁ
নদী ভাঙ্গেছে, নদী ভাঙ্গে গেছে।
কি কইলা বাবা বুঝি নাই, কোনে ভাঙছে নদী? কো আহারে, এই যে নদী ভাঙ্গে গেছে, আহারে। এই যে তো নদী ভাঙ্গে গেছে, এই জিনিসটা দেখে অনেক কষ্ট পেলাম। তো মনে মনে কষ্ট পেয়ে আর কি করবো, কিছুই তো করার নাই, সবই আল্লাহ তাআলার নির্দেশ। তো এই বলে আমরা আবার রওনা দিলাম সেই মোটর সাইকেলে উঠে। যাইতে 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 বাইজে গেল 9টা, সরি 9টা 5। তো 9টা 5 বাজার পরে আমরা আর খেয়াটা পেলাম না। দুঃখে সুখে কি করব, দেখি একটা ঘোড়ার গাড়ি আসলো। তো ঘোড়ার গাড়ির কাছ দিয়ে একটু গেলাম। তো যাওয়ার পরে দেখি ঘোড়ার গাড়ি কি সুন্দর, দেখেও খুব ভালো লাগলো। হঠাৎ করে ঘোড়ারে বলি, ঘোড়া কি অবস্থা? ঘোড়া দেখি উত্তর দেয়, ঘোড়ায় কুরর করে কি কইলো কিছুই বুঝলাম না, কিন্তু মনে মনে ভাবলাম মনে হয় আমাকে বক্তাছে যে তুই 5 মিনিট লেট করে আইসস কে, খেয়া সাড়ে 9টায়, তুই আইসস 9টা 5-এ, এর লেগেই তুই খেয়াটা মিস করলি। তো এরপরে যদি আহস ঠিক টাইমে আবি, নাইলে করলে এমনি করে 1 ঘন্টা করে বয়ে থাকতে হবো। তারপর আমার ছেলের দিকে, বাবা তুমি বেড়াই এলে কেমন লাগলো তোমার নানু বাড়ি থেকে? নানু বাড়ি থেকে আইসো খারাপ লাগে না?
না
তো খারাপ লাগার তো কথা, নানু বাড়ি থেকে আইলে। আবার নানু বাড়ি যাবে?
না,
কোন যাবে? কোনে যাবে?
আমার বাড়ি।
তোমাকে বাড়ি? আচ্ছা ঠিক আছে, তোমাকে বাড়ি নিয়ে যাবো। তো পোলারে জিজ্ঞেস করার পর পোলায় কয় আমি বাড়ি যাবো, আমি থাকুম না। তো পরে আমার হুন্ডাটা কি করুম, হুন্ডাটা উঠাইলাম। দেখেন দর্শক কত সুন্দর করে ওনার সেফটিভাবে কিন্তু হুন্ডাটা উঠায়, দুই সাইডে দুইটা কাঠ দিয়ে পিছ থেকে কিন্তু দুজনে দুইটা ধরতাছে। আমি তো ভয় পাইছি যাবো নামাই নামাই দিব নি, পরে দিই না, দুইজন লোক আইসা পিছে ধরলো, ধরার পরে দেন সামনে একজন ধরে পিছে একজন ধরে, দেখ কি সুন্দর করে উঠায়। আমার দেখে খুবই ভালো লাগলো। একজন ধাক্কা দিল, আমার কয় কোনো সমস্যা না, আপনি হ্যান্ডেলটা ঠিক মতো ধরেন। পরে আরেকজন কয় ভাই একটু ব্রেকটা ধরেন, আমি সামনের চাকাটা উইসা করুম। এই কয়ে কিন্তু ভাই একজন সামনের চাকাটা উইসা করে দেখেন নামাই দিল। আমার কোনো কষ্ট হইল না, আমি সুন্দর মতো করে গেলাম। তো এই বলে আসলে নামাই দিল। নামানটা আসলে খুবই ভালো। আর আপনার পদ্মার আসবেন, পদ্মায় আসলে কিন্তু আপনারা সুন্দরভাবে ওনারা সেফটিভাবে হুন্ডা মুন্ডা নামাই দেয়। তো যত বড়ই হুন্ডা নিয়ে আসেন কোনো সমস্যা নেই, হ্যাঁ কাছে হেরা হলো বডি বিল্ডার, হ্যাঁ কিন্তু এটি উঠাইতে উঠাইতে হ্যাঁ অভ্যাস হয়ে গেছে। আসলে তাকে প্রতি ভালোবাসা জানাই, কারণ তারা অনেক সুন্দরভাবে এই জিনিসটা আমারে নামাই দিছে, দেখে আমার অনেক ভালো লাগছে। পরে নামলাম, নামার পরে আমার মনে কর কী করুম কী করুম চিন্তাই ভালো লাগে না, কী করুম কী করুম কী করুম। পরে কই না একটু সাইডের ভিডিও করি, তাই ভালো লাগবে না। পরে দেখি যে নদী ছাড়তাছে, ছাইরা দিল, কই তাহলে ছাড়ার ভিডিওটা কই আমি একটু ভিডিও করি। তো দেখেন আমি কি সুন্দর করে সেলফি তুলতাছি, সেলফি তুলি নাই, সেলফি ভিডিও করতেছি, ভালোই দেখা যাইতেছে মাশাল্লাহ, ক্যামেরাও খুবই সুন্দর মাশাল্লাহ। তারপরে আমি অনেকক্ষণ পর চিন্তা করলাম যে এই যে এত স্পিডে চলতেছে, যে বাতাস শুরু হয়েছে, আমার তো ডরও করে না, আজকে আবার একটু বাতাস কম, এর লিগে একটু ডর কম করতেছে। এর আগের দিন গেছিলাম খুবই বাতাস খুবই ঢেউ, আজকে আবার ঢেউ নাই বাতাস নাই, খুবই সুন্দর মাশাল্লাহ। হঠাৎ করে এক ব্যক্তি দ্বীপের মাঝখানে থামাইলো, থামানোর পর আমি তো ডরাইছি, ভাবছিলাম ডাহাতি মাহাতি করবো নি, তা দেখি না এক বেটারে নামাই থেকে গেলো, বেটা নাকি বাদ দিয়ে বেড়াইছে, এনে নাকি মাছ মারে। দ্বীপের মাঝখানেও দেখেন কত মাঞ্জা পর্যন্ত পানি, দেখে খুব ভালো লাগলো। পরে আর কি করবো, আবার একটা সেলফি ভিডিও কইরা পরে এখন আইলো ঘুম। পরে কি করুম, ঘুমানোর দেখি কোনো জায়গা নাই। পরে আমার হুন্ডার উপরে আমি ঘুমাই গেলাম। ঘুমাইতে ঘুমাইতে কই আসে কয়টা বাজে, 1 ঘন্টা সময় লাগে এটা পুরোটা পার হইতে। পরে কই না একটু ঘুমাইলে, ঘুম টুম থেকে আবার ওইটা দেখি কি আমার দেখি পাড়ের পাশে আয় পড়ছি। পরে আর কি করুম, পাড়ের পাশে আহার পরে কই দেখি একটু তাহলে ভিডিও করি, পাড়ের ভিডিও, যে পারে কেমনে পৌঁছাই যাই। তো অনেক সুন্দরভাবে দেখেন সামনে একটা রেস্টুরেন্ট বানাইছে, খুবই সুন্দর। তো আস্তে আস্তে বুট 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 করতে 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 আমরা কিন্তু পাড়ে চলে আসলাম। পাড়ে চলে মানে এখন আই যাইনি কে, কিন্তু পাড়ের কাছাকাছি আইছি। হঠাৎ করে দেখি পাড়ের কাছাকাছি থেকে পাড়ের পাশাপাশি আছে সবাই কয় বেটারা সবাই শক্ত হও, নাইলে কিন্তু ঢুটুট করে পড়ে যাবে। পরে আমরা সবাই শক্ত হলাম, ঢুটুট করে একটা যাই খেয়ে আমি কিন্তু ভিডিও শুরু করলাম। পরে কই তাহলে সবাই নামতাছে, একটা ভিডিও করি। পরে সবাই নামতাছে, আমি আস্তে করে একটা ক্যামেরাটা বাইক করে একটু ভিডিও করলাম। আর ওই যে আমার গাড়ি, ওইটা একটু পরে নামামু দেখবেন, নামাইলে কিন্তু আমার খেলা শেষ। তো তারপরে আমার কি করলাম, হুন্ডাটা সবাই কয় সমস্যা নাই, সবাই নামছে, এখন আপনি হুন্ডাটা নামাই। পরে আস্তে করে সেই দুইটা বডি বিল্ডার, পরে সেই বড় ভাইয়েরা আমার সুন্দর করে দইরা দিল, দইরা কিন্তু হুন্ডা উঠাই দিল। উঠাই দেওয়ার পর কিন্তু আমরা এখানে আবার সেই দুইটা কাঠ ফালায় সেমভাবে এবার আবার অন্যজন মাথা ধরছে, অন্যজন পাছা ধরছে। ধরার পরে কিন্তু আমার নামাই দিতেছে। দেখেন এত সুন্দর করে নামাই দিতেছে, ভালোই লাগতেছে দেখে। পরে চিন্তা করলাম এত সুন্দর করে যত নামাই দিতেছে আমার তো ডাল আবার ঠেইলা উঠান লাগবো। আমি আবার চিন্তা করলাম কই খারান ভাই, আমি একটু স্টার দিয়ে আমি তারপরে বাইক করে দিই। তো এই বলে আমি কিন্তু বাইরে গেলাম। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আমার পেজটি ফলো করে পাশে থাকবেন। নেক্সট মজার ভিডিও পেতে, বাজারের ভিডিও পেতে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। এই বলে আমি হুন্ডায় উঠে খুর করে কিন্তু আমাদের খেলা শেষ, চলে আসলাম বাড়িতে। তো সবাইকে ভালোবাসা অবিরাম, আসসালামু আলাইকুম।